বোনের বাড়িতে বেড়াতে এসে সত্তরোর্ধ্ব এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়ায় বুধবার মাথাভাঙা এক ব্লকের বৈরাগীরহাট গ্রাম পঞ্চায়েতের জমিরডাঙ্গা এলাকায়। মৃত ব্যক্তির নাম দয়াল দাস, বয়স ছিয়াত্তর। তার বাড়ি আলিপুরদুয়ার জেলার নারথলি খোয়ারডাঙ্গা এলাকায়। পরিবারের সদস্যদের অভিযোগ, পুরনো কোনো বিবাদকে কেন্দ্র করে জমিরডাঙ্গা এলাকার মানিক সরকার, মাইকেল সরকার ও বিনয় সরকার তিন ভাই মিলে মঙ্গলবার বিকেলে দয়ালকে মারধর করে এবং প্রাণনাশের হুমকি দেয়। রাতে পরিবারের সদস্যরা বারান্দায় দয়ালের ঝুলন্ত দেহ দেখতে পায়। খবর দেওয়া হয় মাথাভাঙা থানার পুলিশে। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। পরিবারের তরফে তিন ভাইয়ের নামে খুনের অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ জানিয়েছে, লিখিত অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।
থানায় আসছি, আমার উনি যে মারা গেলেন কাকা শ্বশুর,
কাকা শ্বশুর। যে ওনার ওনার বাড়ি কোথায়?
তারপরে উনি ওনার বাড়ি এলো কুয়ারডাঙ্গা, আলিপুরদুয়ার।
কোয়ারডাঙ্গা, আলিপুরদুয়ার। আচ্ছা
উনি গেছিল রায়গঞ্জ, রায়গঞ্জ থেকে আসছে বোনের বাড়ি এই জমির ডাঙ্গায়, আমাদের পাশাপাশি।
আচ্ছা, বোনের বাড়ি কোথায়? আচ্ছা
আমি হলাম উনির ভাস্তি জামাই।
আচ্ছা,
ওদের বাড়িতে কি খাইছে না খাইছে সেটা আমি জানি না, কিন্তু পরে বলছে রে বাস, আমার পিসি বলছে বাস থেকে দেখে আসো।
হুম
তাহলে যাই, এক দোকান একটা বিস্কুটের প্যাকেট নিল, উনি যাইতেছে রাস্তা দিয়ে, তো একজন ওরা মাইকেল করেছে ছেলেটা, ওর ডাকলো, শুনেন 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 আসেন একটু আমাদের বাড়িতে। বিস্কুটের প্যাকেট হাতেই ছিল, নিয়ে এরা আলদারে তো সবাই মিলে পাঁচ ছজন মিলে আলদারের বাড়ি আরম্ভ করলো।
হুম
আমরা তো বাড়িতে ছিলাম না, মারধর করেছে, প্রচুর মারধর করে, রক্তপাত হয়েছে।
মারধর করে। আচ্ছা
তো
আচ্ছা, কি কারণে মারধর করলো?
সেটা তো আমরা জানি না কি কারণে মারধর করলো।
আচ্ছা, তারপর কি ঘটলো?
তারপরে লোকজন আসলো, রাত্রেবেলা আমরা শুনলাম, গেলাম, দেখলাম। আমি ঠিক আছে আপনারা ইয়ে করেন, সকালবেলা জিজ্ঞাসা করা যাবে ওদেরকে, কেউ তো বাড়িতে নাই, ফাঁকা বাড়ি পাইছে, তো আমাদের বাড়ির পাশেই মারছে আর কি। তারপর এইটুকুর মধ্যে এসে আমরা রাত করে অনেকে বুঝাই আসলাম, আপনি থাকেন, আপনার ছেলে আসুক, আসার পরে এখানে তো লোক আছে, তা কিছু তো একটা হবে নাকি। তারপর অনেক করছে কি করলো না আমরা তো কেউ যাই।
সকালে কি দেখলেন?
সকালে রাত্রে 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 এসে দেখি ঝুলন্ত অবস্থা আছে বারান্দায়।
রাত্রে কি দেখলেন তাহলে পরে? ঘরে বারান্দায়। তো কি মনে হচ্ছে, কি আত্মহত্যা করছে না কেউ খুন করছে ওকে?
ওটা কি করে বলবো আমরা, কোনো দেখি তো নেই আমরা।
তো প্রাথমিক কি মনে হচ্ছে তবু?
প্রাথমিক কি মনে হবে তো আমরা তো কি মনে হবে এখন এই যে মারপিট করলো সেইভাবেই গেল নাকি
আচ্ছা, ওনার সাথে কি কোনো পূর্ব পরিচিত বা কোনো শত্রুতা ছিল কি কারো?
না, সেটা আমাদের পাড়ার লোক কেউ বলে নাই, না কোনো আমরা জানি না। একটা কিছু শত্রুতা থাকলে তো জানতে পারত,
তাহলে ওনাকে এইভাবে মারধর করা হলো কি কারণে?
সেটা ওরা জানে। মানে উনি যদি বাইসা থাকতো তাহলে বোঝা যায়
ওরা কারা কারা মারধর করছে? কারা
না। এই যে বিনয়, বিনোদ, বঙ্কিম, মানিক, মাইকেল,
এরা কারা?
এরা হলো এরাই তিন ভাই আর একটা ভাই।
আচ্ছা, উনি যার বাড়িতে আসলো তার সাথে কি কোনো শত্রুতা ছিল?
না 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 না, উনি এমনি আপন বোন, এসব অনু বোন তো কান্না করতে ফিরে যাবে।
আপনার নাম কি?
আমার নাম সবুজ দাস, বাড়ি ওইখানে জমিদার।
বাড়ি?